আসসালামু আলাইকুম, bd tube নিউজের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি হাসানুর ইসলাম। কথায় আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এতদিন বাংলাদেশের সামরিক বাহিনী ছিল অবহেলিত। অর্থনীতিতে বাংলাদেশ ভারত, পাকিস্তান, ভিয়েতনাম কিংবা ইরানের সাথে প্রতিযোগিতা করলেও সামরিক শক্তিতে আমরা দেউলিয়া মিয়ানমারের থেকেও পিছিয়ে। এতদিন ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করে রেখেছিল বিগত সরকার। জোর করে ভারতের ব্যাকডেটেড হাতিয়ার কিনতে হয়েছে বাংলাদেশের সামরিক বাহিনীকে। ফলে আন্তর্জাতিক মানদণ্ডে আরও পিছিয়ে পড়ে বাংলাদেশের সামরিক বাহিনী। গণ অভ্যুত্থানের পর বদলে যাওয়া নতুন বাংলাদেশে বদলে যাচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীর চেহারা। এবার পাকিস্তানের সহায়তায় বদলে যেতে চলেছে বাংলাদেশের সেনা, বিমান এবং নৌবাহিনীর চিত্র। বাংলাদেশের সাথে শক্তিশালী সামরিক সম্পর্ক গড়ছে পাকিস্তান। বাংলাদেশকে নিজেদের সেরা অস্ত্র দিতে চায় পাকিস্তান। কিভাবে পাকিস্তানের সহায়তায় বদলে যেতে চলেছে বাংলাদেশের সামরিক বাহিনীর অবস্থান, বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে।
পনেরো থেকে বিশ বছর আগেও বাংলাদেশ সেনাবাহিনীর দাপটে কাঁপত মিয়ানমার। বাংলাদেশ সীমান্তের ভেতর পা দিতেও দুবার ভাবত ভারতীয় সেনা সদস্যরা। ভারত ও বাংলাদেশ সেনাবাহিনীর মাঝে নব্বই দশকের শুরুতে এবং শেষে বেশ কয়েকটি ছোট ছোট যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বাংলাদেশের সেনারা ভারতীয় বাহিনীকে পরাস্ত করেছিল। আমাদের সামরিক বাহিনীর এতটাই দাপট ছিল যে ইরাকের হাত থেকে কুয়েতকে বাঁচাতে সেনাবাহিনী পাঠিয়েছিল বাংলাদেশ। আর এখন মিয়ানমারের মতো পুচকে দেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে যুদ্ধের উস্কানি দেয়। ভারতের বিএসএফ পাখির মতো বাংলাদেশের মানুষকে গুলি করে মারছে। প্রতিবেশীরা এমন দুঃসাহস দেখাতে পারছে বাংলাদেশের দুর্বল সামরিক বাহিনীর কারণেই। সাবেক স্বৈরাচার সরকার ভারতের ইশারায় বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করে রেখেছিল। বাংলাদেশের সেনা সদস্যদের নিজেদের জন্য হুমকি মনে করে ভারত। বাংলাদেশের সেনা, বিমান এবং নৌবাহিনী যত বেশি দুর্বল থাকবে তত বেশি তাদের লাভ। গণ অভ্যুত্থানের পর বদলে যাচ্ছে বাংলাদেশ। পালাবদলের এই হাওয়া লেগেছে বাংলাদেশের সামরিক বাহিনীতেও। ফিরে আসতে চলেছে সেনাবাহিনীর হারিয়ে যাওয়া সেই গৌরব এবং ঐতিহ্য। বদলে যাওয়ার এই পথচলায় বাংলাদেশ সেনাবাহিনীর পাশে থাকবে পাকিস্তান সেনাবাহিনী। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর এক সিনিয়র জেনারেলের সাথে পাকিস্তানের সেনাপ্রধানের বৈঠক হয়। ওই বৈঠকের পর নতুন করে আলোচনায় বাংলাদেশ এবং পাকিস্তানের সামরিক সম্পর্ক। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul হাসানের বৈঠক হয়। বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্ক শক্তিশালী করতে চায় পাকিস্তান। দুই দেশের সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর। ওই বৈঠকে উভয় কর্মকর্তা এই মর্মে একমত হয়েছেন যে বাংলাদেশ এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ এবং বহিস্থ শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে।
এছাড়াও প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে দুই দেশের সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান, সহযোগিতা এবং অংশীদারিত্বের মাত্রা বৃদ্ধির ব্যাপারেও আলোচনা করেন পাকিস্তানের সেনাপ্রধান এবং বাংলাদেশের পিএসও। পাকিস্তানের সেনাপ্রধান বলেন, দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যকার সহযোগিতাপূর্ণ বিভিন্ন উদ্যোগ এবং পদক্ষেপের মাধ্যমেই দক্ষিণ এশীয় অঞ্চলের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী এবং পাকিস্তান সেনাবাহিনীর ঘনিষ্ঠ হতে চলা এমন সম্পর্ক দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতের। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীকে পাকিস্তান ও চীনের তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান জে এফ সেভেন্টিন থান্ডার দিতে চায় পাকিস্তান।
প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ বিমান বাহিনী চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান কেনার চেষ্টা করছিল, তবে ভারতের বাধায় তা সম্ভব হয়নি। এবার পাকিস্তানের J F seventeen thunder Bangladesh বিমান বাহিনীর সেই চাহিদা পূরণ করতে চলেছে। এভাবেই এগিয়ে যাক বাংলাদেশের সামরিক বাহিনী। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।